ইনি কিন্তু গর্ভবতী, ইনি কিন্তু মা হতে চলেছেন, তো ডিম দিলেই উনি বসে।
আজ কলকাতার থেকে আসার পথে অনেক নতুন কিছুর সাথে সাক্ষাৎ হলো, যেমন শোলে মুভির যে বাইকটা ছিল ডবল রাইডের ওইটা, তারপর হচ্ছে কলকাতার স্পঞ্জের মিষ্টি, তারপরে হচ্ছে সাঁওতাল নৃত্য, আরও অনেক কিছু। তো সবটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে, তো স্কিপ না করে আমার ব্লগটা দেখতে থাকো, দেখো অনেক কিছু মজার মজার জিনিস দেখতে পাবে। Hello guys, welcome back to my channel Purbi'stimestory-তে। কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটা কিন্তু অনেক দিন, প্রায় এক মাস আগের, তো ছাড়বো ছাড়বো করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম এটা শেয়ার করে ফেলি। আজকে কিন্তু আমরা কলকাতায় চলে এসেছিলাম, আর সেই দিন কিন্তু ওই মানে আমি এসেছিলাম আমার ননদের সাথে, তার ননদরা চলে গেছে আর আমি কিন্তু এখানে একা রয়ে গেছি। তারপরে আজকে আমাকে নিতে এসছে, আর আমার হাজবেন্ড, ভাগনা, তারাও হচ্ছে আমার মেসোমশাই মানে খুব অসুস্থ, তো তাকে দেখতে এসছে। তো মামার বাড়িতে খাওয়া দাওয়া, তো মামার বাড়িতে কিন্তু আজকে আমাকেই রান্না করতে হবে। আমি যেখানেই যাচ্ছি কিন্তু আজকে আমি রান্না শুরু করে দিচ্ছি। মাসির বাড়িতে রান্না করেছি আগের দিন, তারপর হচ্ছে আজকে মামার বাড়িতে রান্না করব। তো বেশ ভালো লাগছে যে কারোর বাড়িতে এসে এইভাবে নিজের মতো করে রান্না করছি।
পেটে কি ওর? কি সব গুল খেয়ে তারপর পায়খানা গেছিস?
এই তো বুঝতে পারি যাবি, চল ঘুরে আসি একটু, দেখা করে আসি।
চলো আবার বুট করতে হবে।
আরে না, একটা বাড়ির পরে।
আরে এই
এটা হচ্ছে আমার শাশুড়ি মার বাপের বাড়ির এলাকা। তো এখানে সবাই রয়েছে, ওনার ভাইরা রয়েছে, দাদা রয়েছে, তারপরে হচ্ছে বোনরা রয়েছে, তারপরে হচ্ছে বোনের মেয়ের বাড়ি আছে।
এই শুয়ে গেছে।
আর নমস্কার দিতে হবে না, এত মাথা গরম হয়ে গেছে।
তো এখানে একটা মানে আমার শাশুড়ি মার দিদির মেয়ের বাড়ি এটা, তো সেখানে চলে এসেছি।
আবার চলে এসেছি।
এটা আমার একটা দিদি হয়, তো আগের দিন একবার ঘুরে গেছি, এখন আবার আসলাম।
বলে বর এসেছে, পেছন পেছন আসবো না।
তো এখানে না একটা জিনিস বেশ সুন্দর, সবার বাড়িতে বেশ কুয়ো রয়েছে। তারপর ওখান থেকে ঘুরে টুরে এসছে যে আসলাম। আর যেহেতু আমি এখানে রান্না করব, আর এখানে এই যে মাংস, বা এখানে মুরগির মাংস নেওয়া হয়েছে, এখানে সব মশলা টশলা দিয়ে আজকে কিন্তু কাঁচা মাংস ভালো করে মেখে তারপরে রান্না করব। আর বেশ কিন্তু ভালো হয়েছিল। মামা কিন্তু আমার প্রশংসা করছিল যে মামি তোর এত নরম করতে পারে না, শক্ত, তো নরম হয়েছে বলে হয়তো অত প্রশংসা করেছে, বাট অতটা ইয়ে হয়নি। আর মশলাটা একটু বেশি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কতটা মশলা দেওয়া হয়েছে এখানে, শুধু জাস্ট এখানে আদা রসুন, তাই দেখো এতটা আদা রসুন লঙ্কা। তারপরে হচ্ছে এই যে এখানে আমি আরেকটু কাজ করছি, সেটা হচ্ছে পাবদা মাছ রান্না করছি। আর মামি জিজ্ঞেস, মানে মামা আগের দিন জিজ্ঞেস করছিলো যে কী খাবে, তো আমি বললাম আলু পোস্ত। আমি ভেবেছিলাম মামি হয়তো ঘটি, তার জন্য বলেছিলাম যে আলু পোস্ত খাবো, কারণ হচ্ছে ঘটিরা আলু পোস্তটা বেশ ভালো বানায়। বাট তারপরে শুনলাম যে মামি বাঙাল।
তারপর ভাবলাম মামি যখন ঘটি, মানে বাঙাল ঘটি না, তো পোস্ত খাবো না, হয়তো সেইভাবে বানাতে পারবে না। তারপরে হচ্ছে বারণ করে দিয়েছিলাম। তো আমি আলু কেটে রেখেছিলাম, আমাকে পোস্ত টোস্ত দেখিয়েছিল, আনলাম থাক মামি অনেক কিছু তো রান্না হচ্ছে, মাছ হচ্ছে, মাংস, তারপরে মামি আগে করে রেখেছিলো ডাল চাটনি ভাজা এগুলো করে রেখেছিলো। তা ভাবলাম যে তারপরে কি শোনো ব্যাপারটা, যেহেতু আমি মামাকে বলেছি যে আমি পোস্ত খাবো, তো আমি রান্না করে আমি মাসির বাড়িতে চলে গেছিলাম ঘুরতে, এসে দেখি সেই পোস্ত টোস্ত করে রান্না করে হাজির। আর কিন্তু খুব ভালো হয়েছিল পোস্তটা খেতে। আর এর মধ্যে আইসক্রিমওয়ালা চলে এসছে, আর মামাকে বললাম যে মামা আইসক্রিম খাবো। তারপরে এই যে আইসক্রিম, আর এখানে অনেক রকম ভ্যারাইটির আইসক্রিম ছবি দেওয়া রয়েছে, বাট কিছুই ছিল না।
ম্যাঙ্গো
ভালো করে বলো, ভিডিও তুলবো উঠছে কিন্তু সব। হ্যাঁ হ্যাঁ
লবো লবো লবো।
হ্যাঁ, বলো কোনটা কি বলো।
হাঁড়ি খাও, হাঁড়ি।
এটা কি বিস্কুটের মতো?
ও মান নেই।
নেই না?
এটা আছে, হাঁড়িটা আছে, পেস্তা কাপ আছে।
বলো বলো বলো।
50 টাকা।
এইগুলো, এই লাল আর হলুদটা রেল ভেলভেট 50, আর হচ্ছে ম্যাঙ্গো 50, আর এগুলো হচ্ছে 10।
50। রেড ভেলভেট 50, ম্যাঙ্গো 50।
দেখো কলকাতার আইসক্রিমের দাম কত বেশি। নিয়েছি, চার্জার নিয়েছি।
চালু করে দিয়েছি।
তো যা কি করছো? আসলাম, হ্যাঁ ভালোভাবে থেকো। হ্যাঁ হ্যাঁ আবার আসবো, টেনশন করো না, আর বেশি চিল্লাবে না কিন্তু। হ্যাঁ বেশি চিল্লাচ্ছ কিন্তু তুমি, কালকে চিল্লে উঠেছিল কত জোরে।
এই এটার জন্য এটা বদমাশি করে খালি।
হ্যাঁ হ্যাঁ আসলাম। হ্যাঁ
আসছি। ধর না।
যখন ও শুয়েছে দরজা লাগিয়ে দিত তো।
ভাই কোথায় গেল?
আবার আসো। হ্যাঁ
এ দেখো, যাই হোক আসলাম তো, এসে কতদিন থাকলাম বলো?
বাপ,
3 দিন, রবি সোম মঙ্গল বুধ, 4 দিন।
দুদিন একদিন হয়ে গেল, 4 দিন গেল।
তাহলে আবার কি আজকে বিকালবেলা হয়ে গেল। এই টাটা টাটা সবাইকে টাটা।
আজকে যদি বৃষ্টিটা না থামতো তাহলে কি হতো?
মোবাইল নিছো?
থাকতাম।
সব আছে আমার কাছে। আয় তোরা আয়।
এখন ভিডিও চলছে তো, একটু কান্নাকাটি ভিডিও হচ্ছে, চলে যাচ্ছি।
কে কে
বেবি ঠাম্মা,
কে ঠাম্মা?
বেবি ঠাম্মা।
ও
হ্যাঁ, তখন বলছিল
মামি বনু কি মোবাইল এনেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, চার্জারটা একটু বিছানার পরে নিয়ে আয়।
এই যে। হ্যাঁ।
হ্যাঁ আনছে। আর এই যে বিছানার উপরে রাখলে এই কেসটা হয়, যে বিছানার উপরে রাখবো আর নিয়ে যেতে ভুলে যাবো।
একটুখানি এগিয়ে যাবা তাহলে একটু।
বাই বাই, তোর বেশি কথা বলতে হবে না, টাটা বাই বাই, চলে যাস, ঠিক আছে?
অনেক দিন পরে গেলাম বাটানগর কলকাতায়, তো সেখানে গিয়ে বেশ ভালোই লাগলো, 2-3 দিন ছিলাম। তারপরে এখন ফেরার পালা, আর বেরিয়ে পড়েছি। আর যেহেতু এটা অফিস টাইম, 4টে 5টা বাজে, আর লাইনের ভিড় কলকাতাতে তো একটাই বিচ্ছিরি জিনিস। আর দেখো খুব ভালো জিনিস একটা, এই যে শোলে বইয়ের যে বাইকটা জয় আর বীরু চালাতো, সেই বাইকটা বেশ ভালো লাগলো। এই ফার্স্ট টাইম কিন্তু আমি চোখে দেখলাম, আর আমার চোখ দিয়ে হয়তো তোমরাও দেখতে পেলে, অনেকে অনেকে হয়তো দেখোনি। তারপরে হচ্ছে চলে এসেছি, তারপরে পেট্রোল পাম্পে একটু তেল ভরে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু এই দেখো আদিবাসী একটা গ্রুপ যাচ্ছিলো, খুব বড়, সেখানে কিন্তু অনেক লোক, অনেক হাজার হাজার লোক। ওরাও নাচছে, ওরাও নাচছে,
কি বলে ওরা?
বাচ্চাগুলো নাচছিল। এই মাঝে
আরেকটা ওরকম ঘুরছে, এরকম করছে,
কলকাতা থেকে যখন বেরোচ্ছি তখন ড্রাইভার দাদাকে দুটো কথা বলে রেখেছি যে এই দুটো কাজ কিন্তু আমার করে দিতে হবে। এক নম্বর হচ্ছে কলকাতার স্পঞ্জের মিষ্টি, সেটা খাওয়াতে হবে। আর দু নম্বর হচ্ছে Arun ice cream, Arun ice cream আজকে ট্রাই করব। তো প্রথমে তো মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর Arun আইসক্রিম কোথাও পাচ্ছিলাম না, কোথাও পাচ্ছিলাম না। লাস্টে কোথায় এসে পেলাম জানো? কল্যাণী। কল্যাণী এসে অনেকগুলো দোকান দেখলাম, শুধু একটা না, তারপরে পরপর দেখলাম অনেকগুলোই অরুণ আইসক্রিমের দোকান। মানে বেশ সুস্বাদু, সবার কাছে শুনেছি দেখেছি, বাট কোনোদিনও ট্রাই করিনি। কিন্তু আইসক্রিমগুলোর দাম কিন্তু প্রচুর ছিল।
40।
তা 50 আর 40 90 আর হলো 25, 115।
এটা হ্যাঁ
115 আর হলো তোমার হলো 35।
150, 150 টাকা।
ওই
তুমি নেবা না? কোথায় তোমারটা কেমন দেখি?
এই যে ললিপপ, তাই তো?
দেখো ললিপপটা দেখাও। আমারটা চকোবার।
হ্যাঁ,
এই যে চকোবার, আমারটা ভ্যানিলা। হেভি টেস্টি, টেস্ট আছে আজকে, হেভি টেস্টি।
কই দেখি তোমারটা আরেকবার দেখি। Arun ice cream
মামা ভালো জিনিস হয়েছে। এটার দাম 55 টাকা।
তো এখানে এক
দেখো
এই দেখ,
দেখা যাচ্ছে আলাদা, অন্ধকার না,
দেখা এরকম করে
অন্ধকার না,
গলে যাবে, গলে যাবে। বাড়ি যাবি?
অন্ধকার না।
না না পরিষ্কার।
ফ্রেন্ড, কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কালকে কলকাতা থেকে ফিরলাম মাসি বাড়ি থেকে, আর শরীরটা খুবই অসুস্থ ছিল, গাড়িটা অনেকটা জার্নি হয়েছে, তো অনেক রাতে ঘুম এসছে, প্রায় 2:30 3টে বাজে এরকম টাইমে ঘুম এসছে। লাস্টে পায়ের তলায় মেয়ে আর হাজবেন্ডের পায়ের তলায় শুয়ে তারপরে ঘুমটা আসলো। তো বাড়িতে এসেছি, আজকে প্রচুর কাজ, বাড়ি ওখানে নিয়ে গেছিলাম জামা কাপড়, তো সেই তারপরে না রাস্তায় মিষ্টিও কিনেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। যে কলকাতার যে স্পঞ্জের মিষ্টি, আমার এই জিনিসটা বেশ ভালো লাগে। তো এর আগে যখন আমার মাসিমণি বাড়িতে এসেছিলো তখন বলেছিলাম নিয়ে আসতে, তখন নিয়ে এসেছিলো বেশ। ওটা না ক্যানে ছিল, বেশ সুন্দর ছিল, আর এটা না লুজ প্যাকেজিং করে দিয়েছে, অতটা কিন্তু ভালো না। যাই হোক, একটু টকটকও হয়ে গেছে, ফ্রিজে রেখেছি। চলো তোমাদেরকে আগে ওই মিষ্টিটা দেখায় যে কি কি মিষ্টি আনলাম কলকাতা থেকে। আর দেখো কত জামা কাপড় পরে রয়েছে, মানে এগুলো আজকে আবার বৃহস্পতিবার। আর দেখো পাখির কাকলি কলরব কত সুন্দর লাগছে না সকালবেলাটা। এইসব পাখির যে কলরব কাকলি এগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগে। যাদের বাড়িতে প্রচুর গাছপালা আছে তারা কিন্তু এই জিনিসটা কিন্তু প্রায় শুনতে পাও। যাই হোক, আমার তো মাথায় হাত, আর শরীরটা কিন্তু খুবই একটা ভালো লাগছে না, এখনো মাথার কেমন ঝিনঝিন ঝিনঝিন করছে। গাড়িতে চড়ার অভ্যাস আমার মেয়ের খুব একটা নেই, মানে অভ্যাস না, মানে পারি না আর কি, বেশি জার্নি করতে পারি না। আর আজকে বৃহস্পতিবার, তো আজকে সব কাজ যে কিভাবে সামলাবো, অন্যদিন হলে আমার শাশুড়ি মা একটু পুজো দিয়ে দেন, তো আজকে দিনটা আমাকে দিতে হবে পুজো, যেহেতু বইটই পড়া থাকে। এই যে সেই কলকাতার বিখ্যাত স্পঞ্জের মিষ্টি, আর এখানে কিন্তু গোলাপ জামুন রয়েছে। আর দেখো আমরা খাবো কি, তার আগে পিঁপড়ে এসে খেয়ে চলে যাচ্ছে। পিঁপড়ে এসে একেবারে এক লাইন লাগিয়ে দিয়েছে, দেখো টেবিলটা একেবারে কালো করে ফেলেছে। তো এগুলো ঢেকে রাখি, তাহলে পিঁপড়েটা আসবে না। ও দেখো পিঁপড়ের কি অবস্থা। আগে ছিল, যেদিন গেছি সেদিন তো কাছাকাছি করে গেছি। আর দেখো কতগুলো গামলাতে ভিজিয়েওছি, তো ওগুলো কেচে নিলে এগুলো একটু হালকা, খুব একটা ডিপ নোংরা না, তো সেগুলো একটু ধুয়ে নেবো। যেগুলো ডিপ মানে একটু নোংরা, যেগুলো একটু গায়ে টায়ে দিয়েছে, আর এগুলো তো গায়ে দেয়নি, তাও আমি আমার অভ্যাস হচ্ছে যখন কোথাও জিনিসপত্র নিয়ে যাই না, আমি এগুলো কাছাকাছি করে ফেলি, এগুলো কিন্তু আমি রাখি না। আর দেখো অনেক দিন হয়েছে ওদের সাথে আমার দেখা হয়নি, ওরা কেমন আছে, ওদের কাছে কিন্তু ঢুকতে হবে। তো ওদের খাবার টাবার দেখছি নেই অলরেডি। কিরে খিদে পেয়েছে?
খিদে পেয়েছে? খিদে পেয়েছে? ডিম পেরেছিস? ডিম পেরেছিস? হ্যাঁ, কিরে ভালো আছিস? এই যে চাল নিয়ে এসছি, খা। অনেকদিন হচ্ছে ওদের কাছে আসিনি, তো অনেকদিন ছিলাম, তো ওদের সাথে দেখা সাক্ষাৎও হয়নি। তো আমার না খুব ভালো লাগে এইভাবে ওদেরকে হাতে করে খাওয়াতে। ওয়াও, কাদের কাদের বাড়িতে এরকম এরকম ছোট ছোট্ট পোষ্য আছে দেখো, আমার তো খুবই প্রিয়। বাবা আমার হাতটাতে খাচ্ছে গো, আমার হাতটাকে আবার খেয়ে নেবে। যাই হোক, ওদেরকে খাবার দিয়ে দিলাম। আর এখানে একটা মুরগি বসে আছে, ওঠো ওঠো, এই যে এখানে বসেই রয়েছে, বসেই রয়েছে। তো বন্ধুগণ, আজকের মতো ভিডিওটি এইটুকুই। আমার শরীরটা খুব একটা ভালো নেই, হচ্ছে কালকে একটু জার্নি টার্নি করে এসেছি তো, আর মাথাটা কেমন ঝিনঝিন করছে, তো কন্টিনিউ করবো না। কালকে একটু ব্লগটা বাকি ছিল। আর এই দেখো, ইনি কিন্তু গর্ভবতী, ইনি কিন্তু মা হতে চলেছেন, তো ডিম দিলেই উনি বসে পড়বেন। তো ডিম দেওয়া হয়নি, কারণ এত গরমে কিন্তু ডিম ফোটানো যায় না, তো ডিম ফোটালে কিন্তু নষ্ট হয়ে যায়, তো বসাইনি। আর এই যে আমাদের ছুনটুনি, বলে দাও বাই বাই, টাটা বলে দাও, বলে দাও টাটা বাই বাই। যদি ভালো লাগে একটা লাইক দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বলে দাও, বলে দাও, হ্যাঁ বলে দাও। আর কি বলবে? পরের দিন আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, তাই তো? হ্যাঁ, ওই জায়গা বলে দিচ্ছে তোমাদেরকে, তাই বলছে তো? হ্যাঁ তাই বলছে, তাই বলছে। Tata, bye bye.